নমস্কার বন্ধুরা, ডিসেম্বর মাসের শুরুতেই আচমকাই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে একটি বিরাট খবর সামনে এসেছে। অনেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে নানান রকমের গুজব ছড়াচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে পুরোপুরি ডিটেলভাবে আলোচনা করব যে আসলেও কি এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হবে, আর যদিও হয় তাহলে সেটা সম্ভবত কবে হতে পারে। আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য যদি এই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাটি পেয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কেননা আমরা আমাদের চ্যানেলে এই রকম তথ্যপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি। এইরকম তথ্যপূর্ণ ভিডিও সবার প্রথমে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বেশ কয়েক মাস ধরেই লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে অনেক গুজব সামনে এসেছে। এবারে ডিসেম্বর মাস শুরুতেই এক বিরাট আপডেট নিয়ে আবারও চলে এসেছি। রাজ্যের সুপারহিট প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষীর ভান্ডার। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে আর্থিক সুবিধা পৌঁছে দেওয়া হয় বাংলার ঘরে ঘরে মহিলাদের কাছে। তবে বর্তমান এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলাদের মাসে বারোশো টাকা করে মাসিক ভাতা দেওয়া হয় এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলাদের এক হাজার টাকা করে মাসিক ভাতা দেওয়া হয়। প্রতি মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যায় এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। নভেম্বর মাস শেষ হয়ে ডিসেম্বর মাস শুরু হয়েছে। প্রতি মাসের মতোই এ মাসে উপভোক্তাদের কাছে পৌঁছে যাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তবে জানিয়ে রাখি, মাসের প্রথম সপ্তাহে অথবা দুই থেকে দশ তারিখের মধ্যেই এই প্রকল্পের টাকা সবার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হয়। প্রসঙ্গত, দু হাজার একুশ সালে শুরুর সময় এই প্রকল্পের আওতায় মাসিক পাঁচশো টাকা করে ভাতা পেতেন রাজ্যের মহিলারা। তারপর ধীরে ধীরে বেড়েছে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ। গত সপ্তাহে নবান্নে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী জানান, এবারে লক্ষীর ভান্ডারে নতুন করে যুক্ত হচ্ছে আরও পাঁচ লক্ষ মহিলার নাম। ডিসেম্বর মাসের দশ তারিখের মধ্যেই লক্ষীর ভান্ডারের নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ভাতার টাকা ঢুকে যাবে বলেই জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় মুখ্যমন্ত্রী বলেন, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে লক্ষীর ভান্ডারের জন্য অনেক নতুন আবেদন এসেছে, তাদের সকলকে এই প্রকল্পের যুক্ত করা হয়েছে। নতুন উপভোক্তাদের সংখ্যাটাও রয়েছে পাঁচ লক্ষ সাত হাজারেরও বেশি। সাম্প্রতিক রাজ্যের মন্ত্রী শশী পাঁজা জানান, দু হাজার চব্বিশ সালে তিরিশে জুন পর্যন্ত বাংলায় দু কোটি পনেরো লক্ষ অষ্টআশি হাজার সাতশো পঁচাত্তর জন মহিলা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেয়েছেন, যা দিতে রাজ্য সরকারের মোট যে টাকাটি খরচ হয়েছে তা হলো তেরো হাজার পাঁচশো বত্রিশ কোটি টাকা। রাজ্য সরকারের চালু করা জনদরদি প্রকল্পগুলির তালিকায় জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প।
চলতি বছরে এই প্রকল্পের টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট রয়েছে এ রাজ্যে, তার আগে এই প্রকল্পের ফের টাকা বাড়াতে পারে বলেই চলছে চর্চা। মনে করা হচ্ছে সেই সময় দু হাজার টাকা পর্যন্ত দেওয়া হতে পারে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। যদিও এখনও এই নিয়ে সরকারের তরফ থেকে কোনো ঘোষণা করা হয়নি বা কোনো অফিসিয়াল নোটিশ জারি করা হয়নি। তো মোট কথা হচ্ছে এখনও তো বাড়ছে না এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। সম্ভবত দু হাজার পঁচিশ সালের শেষের দিকে রাজ্য সরকার বাড়াতে পারে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি। তবে দর্শক বন্ধুদেরকে বলবো, আপনারা কেউ গুজবে কান দেবেন না। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাই।